Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে এসেছি ROSHNI LIFESTYLE চ্যানেলে সুন্দর একটা ব্লগ নিয়ে। তো আপনারা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো গুড ইভিনিং সকলকে। এখন মোটামুটি বিকাল সাড়ে পাঁচটার মতো বাজে। আমরা এই যে রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি জানতে হলে পুরো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। চলো চলো চলো, ইভানকে সামনে দাও।
হ্যাঁ দেখ, ও সামনে ছাড়া বসবেও না।
হ্যাঁ হ্যাঁ, ইভান সামনে যাক। হ্যাঁ হ্যাঁ, সামনে বসে। সো ফাইনালি এখন আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থানে। আমাদের গন্তব্যস্থান হচ্ছে Bolpur Santiniketan Sonajhuri Baganbari hotel and restaurant. তো আমরা এসেছি একটু চা কফি খাওয়ার জন্য। এটা নতুন উদ্বোধন হয়েছে, এক সপ্তাহ হলো। তাই ভাবলাম নতুন যখন হয়েছে আমাদের তো যেতেই হয়, না গেলে তো হয় না। তাই আমরা চলে এলাম সোনাঝুরি বাগানবাড়িতে। আমি একটু রাস্তাটা বলে দিই কোন দিক হয়ে আসবেন। বল্লভপুর হয়ে এলে কিন্তু বোলপুর শান্তিনিকেতন খোয়াই হাট, যেটা আমরা বলি সোনাঝুরি হাট, সেই সোনাঝুরি হাট যাওয়ার আগে ঠিক আগেই কিন্তু পড়বে এই হোটেলটা। তো একদম মেন রাস্তা, এটা হচ্ছে ক্যানেল রাস্তা যেটা, সেই রাস্তাটা ঠিক রাস্তার উপরেই কিন্তু এই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটা রয়েছে। তো একদম মানে চিনতে বা বুঝতে কোনো অসুবিধা হবে না আশা করছি। আর এছাড়াও কিন্তু আমার মানে ডিসক্রিপশান বক্সে ডিটেলস দেওয়া থাকবে, আপনারা যদি চান এখানে আসতে তো আমার ডিসক্রিপশান বক্সে কিন্তু সব কিছু চেক করে নিতে পারেন। আর এখানে কিন্তু রুম থেকে শুরু করে খাওয়া দাওয়া নিয়ে কোনো কমপ্লেন করার সুযোগ থাকবে না, সব মিলিয়ে কিন্তু একদম পারফেক্ট। আর এখানে স্টাফদের ব্যবহার নিয়ে তো কোনো কথাই হবে না। আমরা কিছুক্ষণের জন্য গিয়েছিলাম, একদম ফ্রেন্ডলি ওদের ব্যবহার, আর আমার কাছে কিন্তু জাস্ট ওয়াও লেগেছে। তো এগুলো আমার মনে হলো আপনাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করা অবশ্যই দরকার, তাই আপনাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করলাম। আর এই সাইডটা ছিল কিন্তু রিসেপশন সাইড, আর এই সাইডটা রয়েছে ডাইনিং এরিয়া। তো সব মিলিয়ে কিন্তু জাস্ট ওয়াও। তো আপনারা কন্টিনিউ ব্লগটা দেখুন, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। মেনু কার্ডটা চলে এসেছে হাতের সামনে, এবার দেখা যাক কি কি অর্ডার দেওয়া যায়। দেখে নাও একটু, এই যে বিভিন্ন ধরনের খাবারের মেনু এখানে রয়েছে, তো ইচ্ছা মতো এখান থেকে অর্ডার করে নিতে পারবেন।
দিদিকে দাও। এটা মানে হালকার মধ্যে যেটা ডায়েটের পকোড়া।
লবণ আছে, লবণ।
ইভান এই সাইডে এসো, বদমাইশি করো না। না কোল্ড ড্রিঙ্কস নেবো না, বদমাইশি করতে আছে।
দেখছিস তো?
আর এখানে দেওয়ালে যে পেন্টিংটা করা আছে এটাই কিন্তু সোনাঝুরি হাট। দেওয়ালে কিন্তু একদম আঁকা রয়েছে আমাদের সোনাঝুরি হাট বা খোয়াই হাট, একদম লাল মাটির উপরে অসংখ্য সোনাঝুরি গাছ, অপূর্ব লাগছিল। তাই ভাবলাম একটু ছোট্ট করে ক্লিপ নেওয়াই যাক, খুব সুন্দর না?
কি?
প্লেটগুলো যেন বলছে এত কত দিচ্ছে।
হ্যাঁ, তুমি এবার আমার কাছে এসো। ইভান, তুমি আমার কাছে চলে এসো, আমার কাছে পড়ে যাবে, তুমি
ওটা নিয়েই চলে এসো ইভান, প্লেটটা নিয়েই চলে এসো, এই পাশে এসো।
এখানে চলে এসো। তুমি আমার কাছে আসো, আসো, আসো।
এই যে আমাদের জন্য নিয়েছি কফি
উইদাউট সুগার।
উইদাউট সুগার। এটা হচ্ছে দুটো মিল্ক টি, পনির পকোড়া হচ্ছে এটা, এটা হচ্ছে
বেশি দিবি না, বেশি দিবি না, খাবে না, নষ্ট করবে।
এগ চিকেন চাউমিন।
একদম কম খাবে না। না, বেশি নেওয়া যাবে না গো।
সস নাও না, নাও নাও। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, ওরা অলরেডি বাইরে চলে গিয়েছে।
আরে
হুম
দিয়ে দেবে না, আবার, কারণ আসা যাওয়াতে লেগেই থাকবে। না, এটা দেখছি অনেকদিন থেকে আসা যাওয়া করছি, এদিকে যাওয়া আসা করি, তো উদ্বোধন যে হয়ে গেছে সেটা জানতাম না।
ডবল বেড এটা?
এটা ফোর বেড। দেখুন ভিতরে।
আচ্ছা ঠিক আছে।
তুমি থেকে যাবে, হ্যাঁ,
তো এই যে একটা রুম, এটা হচ্ছে ফোর বেডের জন্য, খুবই সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন পুরো।
রেখে দেবো। আমাদের সঙ্গে
এই সাইডে রয়েছে একটা জানালা, এদিকেও একটা রয়েছে। এখানে একটা কাবার্ড দিয়েছে, ড্রেসিং টেবিলও আছে। এই যে এটা রয়েছে টয়লেট।
হ্যাঁ, এটা ফোর বেড।
এই যে
হ্যাঁ, ফোর বেড।
এই এই রুমটার জন্য হচ্ছে পঁয়ত্রিশশো টাকা লাগছে, জিএসটি আলাদা।
হ্যাঁ, আর ওখানে ডাবল বেড।
এটা হচ্ছে ডবল বেড, তাই তো? আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ,
ওই নিচের প্রাইসগুলো সব দিয়ে দিবি, পরে সব ইয়ে ইয়ে হবে, সুবিধা হবে দাদাগুলো বুঝতে।
এই যে এসি, এটা খুব সুন্দর কিন্তু রুমগুলো।
আমাদের মেন খাবারগুলো
আর এই সাইডটা এই যে টয়লেট, একদম সাইডে, এখানে একটা জানালা রয়েছে এই সাইডে।
লাইটটা দিই।
আর এই যে টয়লেট, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো অভিযোগ থাকবে না, জাস্ট ওয়াও কিন্তু।
এটা কত আছে? এটা একবার রিসেপশনে কথা বলবেন।
চলে এসো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাব বাড়ি, এবার বেরিয়ে যাচ্ছি। এসো, হ্যাঁ চলে এসো, চলো।
এদিকে তুমি
সো আজকে ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
চল।
যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।